কৃষ্ণ। তো আজ আমাদের প্রবাস প্রচার আমাদের এপিসোড 3 নম্বর। তো আমরা এর আগের ক্লাসে আমরা দেখলাম যে এই যে গীতা ভাগবতম, সেটা হচ্ছে গীতা হচ্ছে শ্রুতি, যা ঐতিহাসিক গ্রন্থ এবং এটা আমাদের একান্তই প্রয়োজনীয়। তো আজকের আলোচ্য বিষয় হলো ওই গীতাকে কেন্দ্র করে যে আমরা ধর্ম অনুশীলনের জন্য আমাদের প্রত্যেকেরই সেই বেদের সার অতি সার সেই শাস্ত্র অধ্যয়ন করা উচিত। তাহলে আমরা সেই শাস্ত্র নিজেরাই পড়লেই তো পারি, তাহলে আমাদের গুরুর কাছে যাওয়ার কি প্রয়োজন? গুরু বলতে এখানে টিচার, যিনি পড়াবেন, তো আমাদের তার কাছে যাওয়ার কী দরকার? আমরা তো নিজেরা পড়লেই পারি। তো সেক্ষেত্রে আমরা কি দেখব, আমাদের শাস্ত্র কি বলছেন? গুরু গ্রহণ কেন করব, গুরুর কাছে কেন যাব, কেন শাস্ত্র পড়ব, সেটা আমাদের মুন্ডক উপনিষদে বলছেন 1, 2, 12 বলা হয়েছে তদ্বিজ্ঞানার্থং স গুরু মে বা অভিগচ্ছতি, অর্থাৎ পারমার্থিক জ্ঞান লাভের উপলব্ধি করতে গেলে শ্রী গুরুদেবের কাছে যেতেই হবে। টিচার প্রয়োজনে আমরা নিজের বিচার বুদ্ধি শক্তিশালী দিয়ে শাস্ত্রকে বুঝতে পারবো না। তো বলতে পারেন যে আমি নিজের বুদ্ধি দিয়ে তো বুঝতে পারবো, আমি তো শিক্ষিত, আমি নিজের বুদ্ধি দিয়ে বুঝতে পারবো, তাহলে আমাকে টিচারের কেন যেতে হবে, আমি টিচার কথা শুনবো কেন? তো সেই বিষয়ে আমরা যখনই এই শাস্ত্র ধর্ম যখনই আমরা স্পিরিচুয়াল ক্ষেত্রে আসি তখনই কিন্তু আমাদের বিভিন্ন রকম আমরা অজুহাত, আমরা কেন গুরুর কাছে কখন এই গ্রন্থ পড়ব কেন, অনেক রকম। কিন্তু যখন আমরা অন্য কোনো ব্যাপারে যখন আমরা যাই সেটা কিন্তু আমরা অন্ধের মতো বিশ্বাস করি, আর শাস্ত্র কিন্তু অন্ধতাকে সাপোর্ট করে না। তাই আমাদের এখানে শাস্ত্রের প্রমাণ। তো যখন আমরা অন্য ক্ষেত্রে যাই, দেখো কোনো রোগ হলো আমাদের, কিন্তু আমরা চিকিৎসালয়ে গেলাম, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে যে ইঞ্জেকশান দিল, যে ওষুধ দিল, সেগুলোই আমরা কি না আমাদের শিক্ষা থাকলেও সেগুলো আমরা দেখি না যে এই ওষুধটা আমার কতটা প্রয়োজন, কারণ এতে আমার কি সাইড ইফেক্ট হতে পারে, নাকি এই ইঞ্জেকশানটা আমার প্রয়োজন নয়, আমার শরীরের জন্য ক্ষতিকারক। আমরা একবারও সেটা চিন্তা ভাবনা করে দেখি না। আমরা শিক্ষিত হলেও বুদ্ধিমত্তা থাকলেও সেটা আমরা একদম বিচার করি না, কারণ সেটা আমরা অন্ধের মতোই সেটা বিশ্বাস, সেটা আমরা গ্রহণ করি। এমনকি আমরা যখন বাসে উঠি তখন আমরা পরীক্ষা করি না যে ড্রাইভার তিনি কি সুস্থ আছেন না অসুস্থ আছেন, তিনি এই গাড়িটা চালিয়ে নিয়ে যেতে পারবে কি না, তিনি ড্রিঙ্ক করেছেন কি না। না আমরা অন্ধের মতো সেই বাসে উঠে বসি, কারণ সেখানে আমার জীবন চলে যেতে পারে যদি ড্রাইভার ঠিক না থাকে, যদি তিনি ড্রিঙ্ক করে থাকেন, যদি তার কোনো প্রবলেম থাকে, তিনি না নিয়ে যেতে পারে সেই গাড়িকে চালিয়ে, তাহলে কিন্তু আমাদের জীবনটাও চলে যেতে পারে। তখনও কিন্তু আমরা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করি না, সেগুলো আমরা অন্ধের মতো সেটাকে গ্রহণ করি। তো শাস্ত্রের ক্ষেত্রে আমাদের এইসব প্রশ্ন আসে, তো সেটাই। তো তেমনি এ বিষয়ে বুঝতে গেলে, আমাদের শাস্ত্রের বিষয়ে বুঝতে গেলে সেটা কিন্তু আমাদের গুরুদেব, টিচারের শরণাগত হতে টিচার প্রয়োজনই। আমরা একা একা বুঝতে পারবো না। এমনকি আপনি যদি বলেন না আমি টিচার মানব না, আমরা যখন কোনো ইঞ্জিনিয়ার, আপনি যখন ইঞ্জিনিয়ার শিখবেন তখন কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ার টিচার আপনাকে যা শেখাবে আপনি কিন্তু শিখবেন। আপনি বলতে পারবেন না যে আমি টিচারের শিক্ষা নেব না, আমি নিজে বই পড়ে করবো। সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো ইঞ্জিনিয়ার হতে পারবেন না কিংবা ডাক্তার হতে পারবেন না যদি আপনি শিক্ষা না নেন কারো কাছ থেকে, অথরিটি যদি না থাকে। অথরিটি না থাকলে সেখান থেকে কিন্তু কোনো মূল্য নেই, নিজে নিজে পড়ে সেটা কিন্তু হয় না। তারপর আমরা দেখব যে হ্যাঁ, তারপর আমরা দেখব শ্বেত উপনিষদ, হ্যাঁ, সেখানে বলা হয়েছে কি, যস্য দেবে পরা ভক্তি যথা দেব তথা গুরু তস্য কথয়তা হর্তা প্রকাশস্তে মহাত্মনা। অর্থাৎ মহাত্মাগণ যাদের গুরু এবং ভগবান পরাভক্তি রয়েছে, কেবল তারাই বৈদিক জ্ঞানের সমস্ত তাৎপর্য তারা প্রকাশিত হয় তাদের কাছ থেকে। তো তাহলে আমরা জানব গুরু, এখানে যস্য দেবে, তো গুরু কোন গুরু গ্রহণ করব, সে কি আদৌ গুরু নাকি ভণ্ড, কার কাছে যাব, চিনব কী করে? তাই ভগবান শ্রীকৃষ্ণ, তাই ভগবানের সম্বন্ধে ভগবান নিজেই জানে, তাছাড়া তো আর কেউ জানেন না। তো ভগবান তাই চারজনকে বলেছিলেন, তাই চারটা সম্প্রদায়। প্রথম শ্রী সম্প্রদায়, দ্বিতীয় ব্রহ্ম সম্প্রদায়, তৃতীয় রুদ্র সম্প্রদায় আর চতুর্থ কুমার, অর্থাৎ চতুর্সন। চারজনকে ভগবান বলেছিলেন, তার সম্বন্ধে শুনেছিলেন। সেই প্রথম লক্ষ্মী, সেখান থেকে এসছে রামানুজাচার্য, আর ব্রহ্মা তিনি সেখান থেকে এসছে মধ্বাচার্য, চৈতন্য মহাপ্রভু স্বয়ং এবং শ্রীল প্রভুপাদ, যেটা ব্রহ্মা থেকে এসছে, এবং রুদ্র থেকে শিব, শিব থেকে বিষ্ণু স্বামী, আর কুমার, কুমার থেকে নিম্বার্ক আচার্য। তো আমরা পরম্পরা দেখলাম। তো ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের সম্বন্ধে তিনি তো জানবেন। তো তিনি লক্ষ্মী দেবীকে বলেছিলেন, ব্রহ্মাকে বলেছিলেন, রুদ্রকে বলেছিলেন আর চতুর্থ কুমারকে বলেছিলেন। তো শ্রী সম্প্রদায় লক্ষ্মী দেবী ভগবানের কাছে থেকে যা শুনেছেন সেটি তিনি তার অনুগামীর কাছে কীর্তন করেছেন, অনুগামীকে বলেছেন, তার পরম্পরা মানে অনুগামীর কাছে তিনি বলেছেন, এবং তার অনুগামী আবার তার অনুগামী, এই করে করে তারা ধাপে ধাপে পরম্পরায় তারা কি না একজন আচার্যের কাছে এসছে, সেটা হচ্ছে যমুনাচার্য। সেরকম ব্রহ্ম সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায় ভগবান ব্রহ্মাকে বলেছেন, যা বলেছেন ব্রহ্মা সেটি নারদকে বলেছেন, নারদ মুনি সেটি আবার ব্যাসদেবকে বলেছেন, এবং এভাবে পরম্পরায় তৈরি হয়ে ধাপে ধাপে ব্রহ্মা পরম্পরায় সেটি আবার কিনা আমাদের মধ্যাচার্যের কাছে এসেছে, এবং পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভু এবং তার পরম্পরায় আমাদের শ্রীল প্রভুপাদ, আমাদের ইস্কন শ্রীল প্রভুপাদের কাছে এসেছে। তো এই হলো ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায়, যেটা হচ্ছে আমাদের ইস্কন একটা সম্প্রদায়। তারপরে একটা রুদ্র সম্প্রদায়, যেখানে ভগবান শিবকে বলেছিলেন, শিব কিনা সেটি তার অনুগামীকে বলেছিলেন, কীর্তন করেছিলেন তার কথা, এবং এইভাবে পরম্পরায় তৈরি সেটি হলো রুদ্র পরম্পরা। এবং সেই পরম্পরায় একজন বিশিষ্ট আচার্য যিনি হচ্ছেন বিষ্ণু স্বামী। তারপর সনক সম্প্রদায়, সনত কুমার, অর্থাৎ চার কুমারকে বলেছিলেন ভগবান। এই চার কুমার তাদের ধারাবাহিক যে পরম্পরা সেভাবে এসছে কিনা নিম্বার্ক আচার্য। তো এই হলো চারটি পরম্পরা ভগবানের। তো এই পরম্পরায় অন্তর্ভুক্ত। তো গুরুদেব হচ্ছেন প্রকৃতি গুরুদেব, এবং তার যখন দীক্ষা দেয় তারা কিন্তু কৃষ্ণের শক্তি থেকে দেয়। এই পরম্পরাগুলো এসছে। এই গুরুদেব যখন আমরা তাদের কাছ থেকে কোনো দীক্ষা নেব, শিক্ষা নেব, সেটা কিন্তু কৃষ্ণের শক্তি থেকে এসছে। আর অন্য কোনো পেশাধারী গুরু শিষ্য সেগুলো কিন্তু আপনি যদি গ্রহণ করেন সেগুলো কিন্তু তাহলে আপনার গ্রহণ করলেও আপনি প্রতারিত হতে থাকবেন, কারণ আপনি সঠিক আপনার হবে না এবং সঠিক পন্থা হবে না, নিষ্ফল হবে। তো তাই সেই পদ্মপুরাণে বলা হয়েছে, আমরা দেখব পদ্মপুরাণে বলা হয়েছে কি না, সম্প্রদায় বিহীনা যে মন্ত্রস্তে নিষ্ফলা মতা অন্তকল ভবিষ্যন্তি চত্বর সম্প্রদায়িনে শ্রী ব্রহ্মা রুদ্র সনক বৈষ্ণব ক্ষিতিপাবক চত্রাংশে কলৌ সভ্য হি উৎকাল পুরুষোত্তম। যদি এই সম্প্রদায় ছাড়া অন্য কোনো কাছ থেকে মন্ত্র গ্রহণ করা হয় তাহলে কিন্তু সেটা নিষ্ফলম। সে যদি পরম্পরায় না থাকে তাহলে কিন্তু সেই মন্ত্র যতই আমরা জপ করি সেটা কিন্তু নিষ্ফলম, কোনো ফল নেই। তাই যখন আমরা পেশাধারী কোনো গুরুদেব, কোনো যে আমার গুরু, আমার বংশের গুরু, এরকম গুরু সেরকম গুরু দীক্ষা নিলাম কিংবা শিক্ষা নিলাম, দীক্ষা শিক্ষা দুটোই যদি নিয়ে থাকি তাহলে কিন্তু সেটা কোনো ফল নেই। আপনি করতে পারেন, কোনো ফল নেই যদি পরম্পরায় না থাকে। ভগবান যেটা দিয়েছেন সেই পরম্পরার থেকে যদি আপনি কোনো মন্ত্র গ্রহণ করেন তাহলে কিন্তু সেটি ফল। তো এটা সেটা শাস্ত্র, আমরা শাস্ত্র রেফারেন্স দিয়ে কথা বলি। তো শাস্ত্র এটাই বলছে শ্রী ব্রহ্মা রুদ্র সনক, এই চারটি হচ্ছে বৈষ্ণব পরম্পরা। এখান থেকে মন্ত্র নিলে সেটারই ফল। আর অন্য কোনো যদি আমরা পেশাদারি কোনো কারো কাছ থেকে শিক্ষা নিই কিংবা দীক্ষা নিই যাইনি, সেটা কিন্তু নিষ্ফল। তাই আমাদেরকে এই বৈদিক সাহিত্য অধ্যয়ন করতে গেলে আমাদের টিচারের প্রয়োজন এবং সেই গুরুদেবদের কাছ থেকে মন্ত্র গ্রহণের প্রয়োজন এবং পরম্পরা থেকে। তো তাই আজ পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে, পরের এপিসোডে নিয়ে আসবো, পরের ভিডিও। তো আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ।